হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা ইউনিক কেকের ডিজাইন। ডিজাইনটা করার জন্য আমাদের লাগবে চকলেট টপার। এখানে হচ্ছে আমার ফ্রেম টপার লাগবে। তো এখানে হচ্ছে আমি একটা ফ্রেম টপারের মোল্ড নিয়ে নিয়েছি সিলিকনের। এখন হচ্ছে আমি এখানে চকলেটটা মেল্ট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি মোল্ডটাকে টেপ করে নিব যাতে খুব সুন্দরভাবে এটা সেট হয়। এখন হচ্ছে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন দশ মিনিট পর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি আনমোল্ড করে নিচ্ছি এটাকে। এটাকে খুব সাবধানে আনমোল্ড করতে হবে, না হলে চকলেট টপারগুলো ভেঙে যেতে পারে। এই তো আমার একটা নেওয়ার সময় ভেঙে গেছে অলরেডি। তো আমার এখানে দুইটা ঠিক আছে, সমস্যা নেই। তো নিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি ডেকোরেশনে চলে যাব। এখানে কেকটাকে হচ্ছে আমি ফাইনাল ফিনিশিং দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। এরপর হচ্ছে আমি ক্যালেন্ডারটা বসিয়ে দিলাম, এরপর ফ্রেম টপারটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি গোল্ডের ডাস্ট কালারটা ব্রাশ করে নিয়েছিলাম, ওইটার ক্লিপটা নিতে পারিনি, সেজন্য সরি। তো এখানে হচ্ছে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা যে কোনো ফ্লাওয়ারের দোকানে কিংবা বেকিংয়ের জিনিস যেখানে পাওয়া যায় ওখানে পেতে পারেন। এখন হচ্ছে আমি কিছু গোল্ডেন কালারের বল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি কিছু লাভ শেপের টপার বানিয়েছি, ওইগুলাই দিয়ে দিচ্ছি। আর কীভাবে লাভ শেপের টপারগুলো বানাবি সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কারেন্ট চলে যাওয়াতে আর পুরা ডেকোরেশন ভিডিওটা নিতে পারি নাই, সেজন্য সরি। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। আশা করি আপনাদের ডেকোরেশনটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।